কপাল টপাল সব কুত্তায় যাচ্ছে আমাদের।
আর কপাল কি হয়েছে? মামু আর আমি যাচ্ছি যশোরে, আমার মামার একটা কাজে। এখন আমরা ট্রেনে উঠবো নাকি মামু? ট্রেনে যাওয়া আসা করবো।
এমাল এমাল বিক্রি করে দিয়েছি মামু, এই আমার আমার এটা বিক্রি করে দিয়েছি।
কোন কালো গাড়িটা? এইটা? এই কালো গাড়িটা দেখেন দিন, এই জন্যই যাক ভালো হয়েছে এখন।
হ্যাঁ বিক্রি বিক্রি করে দিয়েছি। এখন কিস্তির দিনা তো ঘাড়ে, এই জন্য কিস্তির দিনা বুঝলে, কিস্তি থাকলে কিছু করার নেই, দুনিয়ায় কিস্তি শেষ করতে দিলে একদম।
হ্যাঁ ঠিক আছে। আমার মামু এখন ভাড়ার টাকা দিচ্ছে।
বলবে না তো সুন্দর
মামু ভাইগনে ট্রেনের জন্য অপেক্ষা করছি, এখন কখন আসবে জানে না।
লোকজন একটু ধরে দেখ, পিছনে ব্যাগ ট্যাগ দিয়ে দাও,
যাই হোক, মেলা লোক আছে এখানে, কাউন্টারে দাঁড়ায় রয়েছি।
পিছনে ধরো, সাইডে ধরো মামু। ভাড়া ভাই ট্রেন আসলো,
ট্রেন মনে হয় চলে আইছে ভাইরা ভাই নাকি? এত লোকজন সবাই চলে এসেছে, অথচ ট্রেন আসেনি।
ও যে
হালকা হালকা দেখা যাচ্ছে, তাই আমাদের অবস্থা এই।
না মামু সত্যি সত্যি মিথ্যাটা বলছি না, দেখ তুই ওই দেখ ভালো করে মরি দেয় চোখ দেখ,
হ্যাঁ ঠিক আছে, আমি হালকা দেখতে পাচ্ছি। মামা যখন বলেছে অবশ্যই আসছে।
আইফোন ফোরটি হলো ধরবে।
আমরা একটু আগে যাচ্ছি। আমাদের ট্রেন কিন্তু চলে আইছে
এই বাংলাদেশের এই শাসা ট্রেনে আটকান থাকে জীবনে, দুই পাশে খোলা।
অনেক দূর থেকে।
এখন আরো মনে করেন এক দল খাইছে, এখন ট্রেন দ্বারা আর এক দলের মাল লাগবে, বুঝলি?
মামা এখানে ট্রেন কতক্ষণ দাঁড়াবে?
পাঁচ মিনিট,
পাঁচ মিনিট।
দুই মিনিট, তিন মিনিট, ইন্ডিয়ায় দাঁড়ায় পাঁচ সেকেন্ড সাত সেকেন্ড দাঁড়ায়।
হুম, হ্যাঁ, ট্রেনের পার্টি কাপাকাপি শুরু হয়ে গেছে।
এ নিয়ে যাবি না, দাঁড়া
এই দাঁড়া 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 দাঁড়া, আমাদের নিয়ে যা। বাবা বাবা,
চলে গেছে, একটা বডি চলে গেল।
হ্যাঁ হ্যাঁ,
বাবু আগে আয়, হালকা আগে আগে আয়, আরেকটু আগে আয়, আরেকটু আগে আয়।
আমরা আরেকটু আগে আসতে হবে।
এ লাভ দি দাও, লাভ দি দাও, লাভ দি দাও, ভিড় হবে না বেশি।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়, এখন উঠতে হবে। এত ট্রেনের ভিড় ছাড়া যায় না, এটা খুব খারাপ।
হ্যাঁ, এই যে আমি চলে আইছি মামু।
কেউ আছে এখানে?
আমরা ট্রেনের সিট খুঁজে পাচ্ছি না, প্রচুর ভিড়। এখন এই ট্রেন থেকে লেবে গেলাম মামু, লেবে গেলাম। তাহলে
এরকম জার্নি কেমন লাগলো তাই বলো।
ভালোই লেগেছে মোটামুটি। মামু ভাগ্নে রিক্সায় উঠে গেলাম, এখন সোজা রিক্সায় উঠে যাচ্ছি চৌরাস্তার দিকে।
ঘন্টা দুয়েক পরে আবার ফেরবো ইনশাল্লাহ বাড়ি যাবো।
আবার কিছুক্ষণ পরে আবার ফিরবো ইনশাল্লাহ।
এখনই তো কষ্ট যাচ্ছে বলেন।